কখন এই নোটিশটা কবে আপনার বাড়িতে এলো আর কি?
নোটিশটা মোটামুটি 1.5 মাস, 1.5 মাস হওয়ার পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম। যাওয়ার পরে উকিলের কাছে পরামর্শ নিলাম, এই প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতে তাহলে এইগুলো প্রমাণে হবে না, না হইলে এর বেশি প্রমাণ আমি কি দিব, দেওয়ার মতো আমার উপায় নাই। 58 সালের জমির কাগজ নিলাম, পরে বলতেছে না এগুলা হবে না, আপনার বাবার ভোটার লিস্টটা লাগবে। তো ভোটার লিস্টটা আমি কই পাবো? বাবা 45 বছর হয়েছে মারা গেছে, ভোটার লিস্টটা আমি বাইর করতে কি করে পারবো? আপনার ভোটার লিস্টটা নিয়ে আসেন না। সেইখানে আমরা প্রায় 100 বছর যাবৎ আমরা বাস করতেছি। আমার বয়স 75 বছর বয়স হয়েছে। এখন এই যে ঘটনাটা ঘটলো, আমি গুয়াহাটিতে কাজে যাওয়ার পরে আমাকে ধরে নিয়ে গেল, বাংলাদেশি মনে করে ধরে নিয়ে গেছে। পরে থানায় আমি কাগজপত্র সবকিছু দেখাইলাম, দেখাইছি পরে থানাওয়ালা বলছে যাও, তুমি প্রমাণপত্র আমরা পাইছি, তুমি কুচবিহারের মানুষ, যাও, কোনো চিন্তা নাই, যাও। হ্যাঁ, এরপরে আজকে 27-28 বছর পরে এই যে নোটিশটা আসলো, নোটিশটা আসার পরে আমি যে গেলাম, যাওয়ার পরে তো এগুলা হয় না, ভোটার লিস্ট লাগবো, তারপর বাড়িতে এসে গেলাম। এখন কত হয়েছে কি, আমরা এতদিন বাসিন্দা, আমরা এই জায়গায় আছি, আমরা জন্মকর্ম এই জায়গায়। এখন আমি প্রমাণপত্র সমস্ত কিছু আমার রেডি, এখন আপনাদের পাশে আছি। মমতা ব্যানার্জি আমাদেরকে ভালো মন্দ সব আমি সঁপে দিলাম ওনার কাছে, যা করে ওনারাই করবে, আপনারাই করবেন।
বললাম এই যে আপনি কি কোনোদিন আসামে ছিলেন বা গেছিলেন বা এরকম বিষয় রয়েছে?
না, আসামে তো আমি কাজের জন্য গেলাম, তার জন্য তারপরে আর আমি যাই নাই, তো কাজে গেছিলাম, এইখানেই আছি, এইখানেই ছিল।
কাজে গেছিলেন? আর এমনি ছোটবেলা থেকে এখানে থাকেন? আপনার পূর্বপুরুষরাও এখানে ছিল? আপনার বাবা কতদিন আগে মারা গেছেন?
45 বছর হয়।
আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স 75।
75 বছর বয়স। আর এই যে নোটিশটা, এটা আপনি কবে পেয়েছেন?
এইটা পাইছি আজকে 1.5 মাস ওইটা পাইছি, 1.5 মাস পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম, আমি গেছি, কাগজপত্র নিয়ে গেছি উকিলের কাছে, ওই কোর্টে কাজ করে উকিল, ওনার কাছে নিয়ে গেছি।
1.5 মাস আগে গেছিলেন আপনি কাগজপত্র নিয়ে? আচ্ছা,
এরপরে উনি বলতে যে এইগুলো প্রমাণে হবে না, তো এইগুলো প্রমাণে যদি না হয় আমি এর থেকে বেশি প্রমাণ আমি কোথায় থেকে আনবো? কয় আপনার বাবা যে ভোট দিছে, হ্যাঁ বাবাই তো ভোট দিছে, কয় বাবার লিস্টটা লাগবে।
তাহলে এখন কতটা আতঙ্কে বা চিন্তা রয়েছেন?
নাই, এখন বর্তমানে আপনারা যখন পাশে আছেন, মমতা ব্যানার্জি আমাদের পাশে যদি আছে, আপনারাও আছেন, এখন আমি কোনো চিন্তা করি না, যা করার উচিত আপনারাই করবেন, ব্যানার্জি করবে।
মানে মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছেন আপনি পাশে দাঁড়ানো।
আহ্বান জানাচ্ছি, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাচ্ছি যে এখন আপনারা যা করেন আপনি করবেন।